এই ভিডিওতে আমি আলোচনা করছি যে আমরা আমাদের immunity অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবো কী করে, কোন কোন খাবারগুলি আপনি গ্রহণ করলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পাবে এবং আপনার শরীর চনমনে থাকবে। তার আগে একটু সংক্ষেপে জানিয়ে রাখি immunity ব্যাপারটি কী। immunity ব্যাপারটি হলো কোনো দেশের অনেকটা সৈন্যদলের মতো, অর্থাৎ আপনি দেখে থাকবেন যে যে দেশের সৈন্যদল যত বেশি শক্তিশালী সেই দেশকে শত্রুরা আক্রমণ করতে ভয় পায়, বা আক্রমণ করলেও তারা নিজেরাই পরাজিত হয়ে ফিরে যায়। একইভাবে আপনার immunity যদি স্ট্রং হয় তাহলে আপনাকে ঘন ঘন রোগ অসুখের মধ্যে পড়তে হবে না। ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস এবং বিভিন্ন প্যারাসাইটের আক্রমণ থেকে মুক্তি পাবেন সহজেই। আপনার ঘন ঘন ঠান্ডা লাগবে না, সর্দি কাশি হবে না, জ্বর আসবে না, ফোড়া ফুসকুড়ি হবে না, আপনাকে অ্যালার্জির সমস্যায় নাজেহাল হতে হবে না, ক্যান্সারের মতো বিভিন্ন ফ্লুয়ের মতো নানান সমস্যায় পড়তে হবে না। আর আমাদের এই ইমিউনিটির দায়িত্বে যে সৈন্যদল নিযুক্ত থাকে তা হলো আমাদের রক্তের মধ্যকার শ্বেত রক্তকণিকা, অর্থাৎ হোয়াইট ব্লাড সেল, যাকে আমরা ডাব্লিউবিসি বলে থাকি। জেনে রাখুন, আমাদের প্রতি মাইক্রোলিটার রক্তে শ্বেত রক্তকণিকার পরিমাণ চার হাজার পাঁচশো থেকে এগারো হাজারের মধ্যে থাকে। সে যাই হোক, আর যদি আমাদের immunity দুর্বল হয় তাহলে কি হয় শুনুন। তাহলে আপনি বিভিন্ন রোগ অসুখে ঘন ঘন আক্রান্ত হবেন, অর্থাৎ অসুখে পড়ে যাবেন। এখন আমি আপনাকে কয়েকটি প্রয়োজনীয় খাবার জানিয়ে রাখছি, যেগুলি গ্রহণ করলেই আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বহু বহু গুণ বৃদ্ধি পাবে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটির সঙ্গে শেষ পর্যন্ত থাকুন এবং নিউ ভিউয়ার্সরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে করে আপনাদের অতি প্রয়োজনীয় স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিওগুলি পেয়ে যাবেন, যা আপনার বাস্তব জীবনে ভীষণ ভীষণ কাজে লাগবে। তো প্রথমেই বলি, নাম্বার এক, immunity লেভেল ঠিক রাখার জন্য আমি প্রথমেই বলবো যে প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন পাতাবহুল এবং গাঢ় রঙের শাকসবজি, যেমন পালং শাক, করলা, বাঁধাকপি, সবুজ বা লাল রঙের লেটুস শাক, সজনে। এগুলিতে প্রচুর পরিমাণে vitamin C, antioxidant, beta carotene রয়েছে, যা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে, আমাদের হার্ট, ব্রেন এবং অন্ত্রের জন্য ভালো। immunity বাড়াতে মাছের তেল ভীষণ কার্যকরী। সামুদ্রিক মাছ হলে সবথেকে ভালো হয়। স্যালমন, টুনা, ম্যাকারেল প্রভৃতি মাছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা আমাদের ইমিউনিটির দায়িত্বে থাকা শ্বেত রক্তকণিকার কর্মক্ষমতা বৃদ্ধি করে। এই স্বাস্থ্যকর ফ্যাট হার্ট এবং ব্রেনের জন্য আদর্শ। প্রাচীনকাল থেকে চলে আসা বেশ কিছু মশলা ভীষণ কার্যকরী। এই মশলাগুলি কি হতে পারে বলুন তো? এগুলো প্রায় প্রতিটি বাড়িতে ব্যবহার হয়ে থাকে। এগুলির মধ্যে হলুদ, আদা এবং কালো জিরার নাম আমি প্রথমেই বলবো। তাছাড়া রয়েছে রসুন, মেথি আরও অন্যান্য বেশ কিছু। প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন বিভিন্ন সাইট্রাস ফল। সাইট্রাস ফলের মধ্যে কোনগুলো রয়েছে? যেমন কমলা লেবু, আঙুর, পাতিলেবু প্রভৃতি। এগুলিতে প্রচুর পরিমাণে Vitamin C থাকায় তা আমাদের শ্বেত রক্তকণিকা বৃদ্ধি করে এবং ইমিউন সিস্টেমকে রক্ষা করে, ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করার জন্য শক্তি সঞ্চয় করে রাখে। Immunity বৃদ্ধি করতে হলে খেতে হবে ব্রাইট কালারের সবজি, যেমন গাজর, বিট, টমেটো, লাল লঙ্কা। এগুলিতে প্রচুর পরিমাণে beta carotene, vitamin C, antioxidant এবং বিভিন্ন উপকারী খাদ্য উপাদান রয়েছে, যা আমাদের immunity বৃদ্ধি করার পাশাপাশি ত্বক এবং চোখের জন্য কিন্তু ভীষণ ভালো। আপনার খাদ্য তালিকায় দুপুরে বা রাত্রে রাখুন দই। দইয়ের মধ্যে রয়েছে ভিটামিন ডি এবং Vitamin C, যা immunity বৃদ্ধি করতে ভীষণ কার্যকরী। এর আগে এক ভিডিওতে আমি ভিটামিন ডি এর উপকারিতার বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা যদি চান একটু দেখে নেবেন। সপ্তাহে আপনার খাদ্য তালিকার মধ্যে সপ্তাহে চার থেকে পাঁচ দিন রাখুন চিকেন। মুরগির মাংসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি সিক্স, যা প্রদাহ কমাতে এবং আরবিসি অর্থাৎ রেড লোহিত রক্তকণিকা বৃদ্ধিতে ভীষণ জরুরি। তাছাড়া এই চিকেনের মধ্যে যে জিঙ্ক রয়েছে তা আমাদের শ্বেত রক্তকণিকা অর্থাৎ আমাদের যে যোদ্ধা, যোদ্ধাদের জন্য ভীষণ উপযোগী, যোদ্ধাদের বৃদ্ধিতে ভীষণ কার্যকরী। যদি আপনি immunity বাড়াতে চান তাহলে জাম খান। গ্রামাঞ্চলে তো প্রচুর জাম গাছ রয়েছে, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, এগুলো দারুণ ইমিউনোবুস্টার। এতে প্রচুর পরিমাণে রয়েছে ভিটামিন, মিনারেলস এবং অন্যান্য পুষ্টিগুণে ভরপুর উপাদান, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে ভীষণ সহায়ক। রাত্রে ভিজিয়ে রেখে সকালে খান বিভিন্ন রকমের বাদাম এবং বীজ, যেমন কাঠবাদাম বা আমন্ড, চীনাবাদাম, সূর্যমুখীর বীজ প্রভৃতি। এগুলির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে magnesium, phosphorus, potassium, selenium, vitamin B six এবং বিভিন্ন উপকারী ও প্রয়োজনীয় খাদ্য উপাদান, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভীষণভাবে হেল্পফুল। তাছাড়া আমাদের হৃৎপিণ্ড ও মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে এবং immunity বৃদ্ধি করতে আপনি অলিভ অয়েল গ্রহণ করতে পারেন। তো ভিউয়ার্স, যদি আপনি আমাদের খাদ্য তালিকায় যদি আপনি আপনার খাদ্য তালিকায় এই দশ রকমের বা টেন টাইপস অফ ফুড রাখতে পারেন বা রাখেন, তাহলে নিঃসন্দেহে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা উচ্চস্তরে থাকবে। আর আপনাকে ঘন ঘন রোগ অসুখের মধ্যে পড়তে হবে না, রোগ অসুখের মুখোমুখি হতে হবে না। থাকবেন সুস্থ, সবল, তরতাজা এবং ভীষণ এনার্জেটিক। তো যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দেবেন এবং প্রিয়জনদের মধ্যে একটু শেয়ার করে দেবেন, এটুকু তো আশা করতেই পারি। এবং নিউ ভিউয়ার্সরা অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের মূল্যবান সময় দিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভীষণ কাজে আসবে। নমস্কার।